ইউক্রেন যুদ্ধে ধেয়ে আসছে জেনারেল উইন্টার। কৃষ্ণসাগরের তীরে ধেয়ে আসতে শুরু করেছে শীত। ঠান্ডা যত বাড়বে ততই ছন্দ হারাবে লড়াইয়ের গতি। শীতের তাপমাত্রা প্রায় নেমে যায় মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। তখন প্রাণ বাঁচাতেই শরীর উষ্ণ রাখতে হয়। ফলে সুরক্ষিত উষ্ণ বাংকারই সেরা, তুষারপাতের সময় শত্রুর দিকে ধেয়ে যাওয়া নয়। আর তাছাড়া এমন আবহাওয়ায় শরীর উষ্ণ রাখতেও সময় লাগে বেশ। এই বাস্তবতা উভয় পক্ষকেই মেনে চলতে হবে। এমনকি শীত মোকাবেলায় সেরা পোশাক সরঞ্জাম থাকলেও মধ্য এবং পূর্ব ইউরোপে শীত সামলানো দুঃসহ এক অভিজ্ঞতা। বরফের ঠান্ডার সময়ে যুদ্ধাস্ত্রের রক্ষণাবেক্ষণ এবং মেরামতির কাজ হয়ে ওঠে আরও কঠিন। মধ্য ইউরোপে যারা বাস করছেন এমন কারো পক্ষে সেখানকার তীব্র শীতের কথা ভুলে যাওয়া সম্ভব নয়। নভেম্বর থেকে এপ্রিল এই সময়টাই ঘর উষ্ণ রাখতে আয়োজন তাই থাকে চূড়ান্ত। আর ঘর ছেড়ে বাইরে গেলেই যেন মনে হবে সোজা ফ্রিজারে ঢুকে গেছেন। ঋতুচক্রের এই পালাবদল সম্পর্কে রাশিয়ার চেয়ে ভালো আর কেউ জানে না। শীতকে মাথায় রেখেই সম্প্রতি ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র এবং জ্বালানি স্থাপনায় ব্যাপক বোমা হামলা চালাচ্ছে রাশিয়া। আশা করছে বিদ্যুৎ এবং জ্বালানিবিহীন দুঃসহ এক শীতে নাকাল হোক ইউক্রেনবাসী, ভেঙে যাক তাদের প্রতিরোধ মনোবল। ইউক্রেনবাসী বলছে কিয়েভে বিরাজ করছে স্নায়বিক উত্তেজনা পরিবেশ। তবে যুদ্ধ চালিয়ে যেতেও সবাই দৃঢ় সংকল্প। কিন্তু বিদ্যুতের অভাব তো এড়ানোর উপায় নেই। তাই জমে উঠেছে ছোট আকারের জেনারেটরের বেচাকেনা। কারণ সবাই জানে এবারের শীতে বিদ্যুৎ সংকটই হবে নিত্যসঙ্গী। আরও বুঝতে পারছে হিমেল এই মৌসুমটাও কঠিন এক পরীক্ষা দিতে হবে তাদের। হিম ঠান্ডার মধ্যেও যেন তারা দরকারি উষ্ণ পোশাক এবং সরঞ্জাম পায় তা নিশ্চিত করতে গত কয়েক মাস ধরে পরিকল্পনা করে আসছে ন্যাটো। নিজ সেনাবাহিনীর শীতকালীন পোশাকের ভান্ডার থেকে প্রায় দশ লাখ পিস দিচ্ছে কানাডা। এর মধ্যে প্রবল শীত মোকাবেলায় পার্কা থেকে শুরু করে প্যান্ট, দস্তানা, গ্লোভস, আপাদমস্তক সুরক্ষার সব উপকরণই রয়েছে। কানাডার দেখা দেখেই এক্ষেত্রে এগিয়ে এসেছে আমেরিকা এবং এস্তোনিয়াও। ইউক্রেনে আবারও দেখা যাচ্ছে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পরীক্ষা এবং ট্রেঞ্চের লড়াইয়ের ব্যাপকতা। শত্রুর গোলাবর্ষণ থেকে সেনাদের প্রাণ রক্ষায় নতুন করে প্রয়োজনীয় হয়ে উঠেছে ট্রেঞ্চ। কিন্তু শীতে যখন মাটি জমে যায় সেখানে পরীক্ষা খনন করাও যথেষ্ট কষ্টকর। উভয় পক্ষের লাখো সেনাকে এই একই পরিবেশে পরীক্ষায় বাংকার থেকে যুদ্ধ করতে হচ্ছে, যেমন দুই দুইটি বিশ্বযুদ্ধকালে করেছিল তাদের পূর্বপুরুষরা। ন্যাটোর একদল কর্মকর্তা ব্রাসেলসের সাংবাদিকদের বলেন, এমন পরিবেশে যুদ্ধ চালিয়ে যাওয়া বেশ কঠিন। ধরুন আপনি যুদ্ধে গেছেন আর আপনার ট্যাঙ্কটি মাঝপথেই তুষার এবং কাদায় আটকে যাচ্ছে অথবা বিকল হয়ে পড়ে আছে এ ট্রাক। এ ধরনের বাধা বিপত্তি মোকাবেলা করতে হলে একটি সেনাবাহিনীর মনোবল ভেঙে পড়ে।
বাস্তবতা হলো, ইউক্রেনের শীতকালে যতটা রূঢ়, তেমন প্রচণ্ড শীতের মধ্যে লড়াই করতে সামরিক মুভমেন্ট করতেও ব্যাপক অভিজ্ঞতা এবং প্রশিক্ষণের প্রয়োজন হয়। রসদ সরবরাহের দিক থেকেও একথা সর্বাঙ্গে সত্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনারা দেখেছে শীতকালে ইউক্রেন দিয়ে খাদ্য এবং গোলাবারুদের চালান পাঠাতে দীর্ঘ সময় লাগে। পথিমধ্যে নষ্ট হয়ে যায় মালবাহী গাড়ি, বিগড়ে যায় ট্যাঙ্কের ট্রাক। এমনকি আজকের দিনে পাকা সড়ক থেকেও তুষারপাতের কারণে পিছলে পড়ে মালবাহী ট্রাক, তাই সাবধানে গতিতে চালাতে হয়। রেলপথেও থাকে একই ঝুঁকি। এমন পরিবেশে জুতালয়ের সাথে সাজা যুদ্ধ চালিয়ে যাওয়া বেশ চ্যালেঞ্জিং। প্রিয় দর্শক, শীতে ইউক্রেন যুদ্ধ কেমন আকার ধারণ করবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।